হাই বন্ধুরা, আমি কত সুন্দর একটা কালার পেন্সিল কিনে এনেছি।
দেখি একটু দেখাই সবাইকে। এই দেখেন বন্ধুরা, অনেক ভালো কোয়ালিটি এই কালার পেন্সিলগুলো। এই কালার পেন্সিলগুলো আজকে আমার বেবিটা কিনে নিয়ে আসছে।
এটা আমার অনেক দরকারি।
হ্যাঁ, এটা ওর অনেক দরকারি। ও ড্রয়িং করতে চায় কয়েকদিন ধরে, আমি দেখতেছি ড্রয়িং করবে ড্রয়িং করবে বলতেছে। তো আজকে আমি নিজে গিয়ে ওর সাথে সব থেকে ভালো যেটা, এটা নাকি অনেক ভালো, আরও অনেকগুলা কোয়ালিটি দেখাইছে, কিন্তু আমার এটা খুবই ভালো লাগছে।
পেনগুলো
বিশেষ করে অনেক কাঠের পেন্সিলগুলো আছে, মানে ড্রয়িং করলে সাদা সাদা হয়ে থাকে, ফাঁকা ফাঁকা হয়ে থাকে, কিন্তু এই কালার পেন্সিলটা অনেক ভালো, একদম মোমের রঙের মতন একদম ফিনিশিংটা আসে। তো চলেন আপনাদেরকে আজকে একটু দেখাই কিভাবে কালার পেন্সিল দিয়ে আমরা ড্রয়িং করব।
এখানে জিরাফ লেখা আছে।
হ্যাঁ, এখন আমরা
চলো চলো বন্ধুরা, এখন আমরা কালার করি।
ঠিক আছে। তো এই যে তোমার খাতা,
এটার মধ্যে আমি সব লিখি।
আমরা পিছন পেজে ড্রয়িং করব, ঠিক আছে?
এটার মধ্যে আবার লালও আছে। কতগুলো অনেক সুন্দর এগুলো। এগুলো ভাঙবে না মা, এগুলো ভাঙবে না, অনেক দরকারি।
চলো এখানে কালার আমরা ড্রয়িং, আমি তোমাকে একটা জিনিস ড্রয়িং করে দেখাবো আজকে, ঠিক আছে?
জিরাফ। হ্যাঁ,
এগুলো কি করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা একটা মজার জিনিস শিখবো, ঠিক আছে?
কি মজার জিনিস।
আজকে আমরা একটা মজার জিনিস শিখবো এবং বন্ধুদেরকে দেখাবো, ঠিক আছে? ওকে, এখন আমরা আজকে একটা ইংরেজি অক্ষর দিয়ে একটা অ্যানিমেলস আর্ট করব, ওকে?
অ্যানিমালস কি?
অ্যানিমেলস হচ্ছে জীবজন্তু।
জীবজন্তু কি?
এই যে দেখো আম্মু ড্রয়িং করি, তুমি এই কালার পেন্সিলটা এখানে রাখো। হ্যাঁ, তুমি আরেকটু এই পাশে আসো, এই পাশে, এই পাশে,
জীবজন্তু কি? হ্যাঁ, জীবজন্তু কি?
নিচে হও। এই দেখো, এখানে আমি একটা জিনিস ড্রয়িং করব, এটা হচ্ছে,
এটা দাগ।
ঠিক আছে? এখন এটা এইচ, এটা কি?
এইচ
ছোট হাতের এইচ, কি এটা?
এইচ এইচ।
এইচ। এখন দেখো আমি কি করি।
এটা কি জিরাফ?
এইটার এই দেখো।